হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আশিকুজ্জামান অপু, laptop হাবের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে অনেকদিন পর একটা ভিডিও করলাম। আমাদের কাছে আপনারা জানেন যে যারা gaming laptop চাচ্ছেন হাই কনফিগারের মধ্যে, সবচেয়ে মানুষের সবচেয়ে বড় চয়েসটা থাকে Asus Rog বা dell এলএনআর বা RAZER Blade। আজকে যে laptop সম্বন্ধে কথা বলবো, বাংলাদেশে খুবই আনকমন, খুবই রেয়ার একটি laptop, RAZER Blade 15 Advance এই মডেলটি। এই মডেলটি প্রথমে যদি আপনাকে লুকটার সম্বন্ধে বলি, এটা অবভিয়াসলি ম্যাক্সিমাম মানে রেজার ব্লেডের দুটো ভেরিয়েন্ট আছে কালার কম্বিনেশনের দিক দিয়ে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক কালারের একটি laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে এবং ফুল বক্স অরিজিনাল চার্জার সহকারে আছে। যদি আউটলুকটা কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন ইন টপে ফুল ব্ল্যাক কালারের মধ্যে যে রেজারের যে RGB যে লাইটিংটা আপনারা পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে দিয়ে আপনার যদি চারিপাশটা দেখায়, দেখেন কোনো রকম স্ক্র্যাচ কোনো কিছু নেই, as like brand new condition. এবং ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুল মেটাল বডির একটি laptop. এবং এই laptop টা যদি কনফিগার সম্বন্ধে কথা বলতে যাই, ফার্স্ট অফ অল এটার প্রসেসর হচ্ছে Intel Core i7 11 generation একটি laptop. এটার সাথে পেয়ে যাবেন আপনারা 32 জিবি র্যাম এবং 1 টেরা SSD। এবং এটার কোর থ্রেডটা কিন্তু একটু বেশি। আমি যদি একজ্যাক্ট কোর থ্রেড কথা বলি, এটা হচ্ছে 8 কোর 16 থ্রেড এবং এটা ক্যাশ পেয়ে যাবেন 24 MB। এবং এই laptop টা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা Graphics টা। এটা Graphics হচ্ছে RTX 3080। সো বুঝতে পারছেন, RTX 3080 আপনার 8 GB Dedicated graphics সহকারে রয়েছে। সো আপনারা যে রকমের রেন্ডারিং বলেন বা ভারী ভিডিও এডিটিং, Graphics, অ্যানিমেশন, যে কোনো কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। এবং এটা যদি এটা ডিসপ্লে সম্বন্ধে কথা বলি, এটা ফুল HD IPS display এবং এটা ডিসপ্লে হার্জটা বেশি, আপনার 300 হার্জের আপনার ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এবং এটার যদি আপনাকে আমি RGB keyboard সম্বন্ধে বলি, ফুল সাইজ কিবোর্ড দেওয়া আছে, 15 ইঞ্চি laptop, obviously full size keyboard আছে। এবং এটা যে লাইটিংগুলা স্মুথলি আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন, RGB লাইটিংটা করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এখন যদি এটার পোর্ট সম্বন্ধে কথা বলি, কি কি পোর্ট অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল এখানে একটা চার্জিং পোর্ট আছে, দুটা ফুল সাইজ USB, একটা টাইপ সি হেডফোন জ্যাক এবং অপর পাশে আপনার HDMI, আরেকটা USB আছে এবং টাইপ সি। সো দুটা টাইপ সি, তিনটা USB port আছে, একটা HDMI lock, আর এটা হচ্ছে আপনার মেমোরি কার্ড রিডার দেওয়া আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুল বক্স সহকারে।
আপনারা জানেন যে রেজার ব্লেডের সবচেয়ে বড় একটা জিনিস হয় যে অনেকেই কিনে, কিন্তু এটার হয় যে একটু হিটিং। আমরা সবাই বলি যে রেজার ব্লেড হিটিং হয় কেন? এটা মেকানিজমটা এরকম যে Graphics আছে এবং ফুল মেটাল বডি একটু হিট হবে, কিন্তু ওরকম এক্সট্রিম লেভেলের হিট হবে না। এবং এটার নর্মাল যে laptop গুলো কিরকম, যে Asus Rog বলেন, Lenovo Legion বলেন বা hp Omen বলেন, ওগুলা 90+ হলে ওয়ার্নিং দেওয়া দেয়। এটার হিট মানে কনজাম্পশন করতে পারে আপ টু 110। সো ওরকম আপনার ওটা এভাবে মেকানিজম করা আছে যে ওভার হিটিং হলো laptop এ কোনো প্রবলেম হবে না। সো laptop টার যদি পিছনে ভেন্টিলেশনটা দেখাই, কারণ এটা হিটিং এর একটা জিনিস হচ্ছে যে লিজিয়নগুলো যদি দেখাতে পারতাম যে ওটার মানে সাইডগুলোতে কিন্তু ভেন্টিলেশন থাকে, কিন্তু আপনার রেজার ব্লেডের ভেন্টিলেশনটা শুধুমাত্র পিছন দিকে, দুটো ফ্যানের নিচে দিয়ে ভেন্টিলেশন, যার কারণে রেজার ব্লেডগুলো একটু হালকা হিট হয়, কিন্তু যে হিট হয় এই হিট তারা কনজাম্পশন করতে পারে। তো এখন চলে আসি এই laptop টার প্রাইস সম্বন্ধে। আমাদের কাছে Razer Blade Advance 15 i7 32 GB RAM 1 TB SSD RTX 3080 dedicated graphics সহকারে ফুল ফ্রেশ ফুল বক্স এই laptop টি পেয়ে যাবেন মাত্র 1,33,000 টাকায়। এটা ছাড়াও যদি কেউ ডেডিকেটেড Graphics সহ অন্য laptop চান, রাইট now আমাদের কাছে আসুস টাফ হবে Ryzen 7 7000 RTX 4060 দিয়ে, এরপরে আমাদের কাছে hp Omen হবে RTX 3060 দিয়ে i7 12 generation, এরপর আসুস টাফ হবে, acer Nitro হবে, আসুস আপনার VivoBook OLED দিয়ে হবে। আমাদের কাছে gaming laptop হিউজ কালেকশন রয়েছে। সো এই laptop গুলো কিন্তু এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তর Azimpur Raju commercial centre, shop number 606, laptop hub. আর কেউ যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনারা অর্ডার করলে আমরা এসে পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আপনার লোকেশন আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকবো। আমাদের প্রত্যেকটা laptop এ আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।